ও বাবা, আমার হাত ধরে যাচ্ছে। ও বাবা রে, ও কি চুপে আছে, দাঁড়াও, এটা নে, এটা নে, সাইকেল নিয়ে যাও। পিকু, এ পিকু।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করলাম। গতকালকে যে ব্লগটা দিয়েছি সেটা হচ্ছে নীল পূজার ব্লগ, আর এটা হচ্ছে চড়ক পূজা। তোমরা হয়তো ভাববে যে এতটা দেরি, তো কি করব, করার কিছু নেই, অনেকটা ব্যস্ততা, মা অসুস্থ, সব রকম মিলিয়ে ঝুলিয়ে কিন্তু আমার অনেকটা লেট হয়ে গেছে। আর আমার বাড়িতে একদম নেটওয়ার্ক পায় না, সেই জন্য কিন্তু তোমাদের সামনে লাইভেও আসতে পারছি না, প্লাস তোমাদের ঠিকঠাকভাবে আমি ভিডিও আপলোড দিতে পারছি না, সেই জন্য একটু দেরি হচ্ছে। প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে নিও। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, welcome, welcome. তো প্লিজ তোমরা পুরো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, কারণ আমার এই ভিডিওটা কিন্তু একটু বড় হবে। আর এই ভিডিওটা বড় হওয়ার এই কারণে, কারণ সব কিছু মিলিয়েই কিন্তু ব্লগটা আমি বানিয়েছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন দেখতে পাচ্ছ শিব ঠাকুরের বরণ করছি, কারণ আমার কাকা শ্বশুরের ছেলের ছেলের মানসিক, সেই জন্য কিন্তু শিব ঠাকুরটাকে আনতে গেছিলাম খুব সকালে। কিন্তু যখনই গেছি প্রচুর রোদ, সকাল হতে না চোখ খুলতেই দেখা যাবে যে এত পরিমাণে রোদ, তো পা রাখাও মুশকিল খালি পায়ে। তো সবাই মিলে খালি পায়ে গেছিলাম শিব ঠাকুরকে আনতে, কিন্তু পায়ের তলায় এত পরিমাণ জ্বালা করছে যে আমি কখনোই ভাবতে পারিনি যে আজ এরকম একটা দিন আসবে। তো যাই হোক, বাবা শিব ঠাকুরের নাম করে চলে গেছিলাম, যাই অসুবিধা হচ্ছে মুখ বুজে সহ্য করেই যেতে হবে। তো কতটা এটাই হচ্ছে আমার ছেলেরও মানসিক, আমার জায়ের ছেলেরও মানসিক। তো আমার ছেলের কী মানসিক সেটা তোমাদের বলে দিই। আর সেই কারণেই কিন্তু আমাদের এই গরমে রোদে আসা, কারণ আমাদের এই সময়টা আসার কোনো প্রয়োজন পড়ে না। তো এটার জন্য এসছি আমার ছেলের মানসিকের জন্য, কারণ এই সময়টা না আসলে আমার মানসিকটা আর দেওয়াই হবে না। তো কী মানসিক? শিব ঠাকুরের মাথায় ত্রিশূল রাখার মানসিক আমি দেইনি, আমার পিকুর বাবু দিয়েছিল। আমার যখন ছেলে হয়েছিল তখন কিন্তু পিকুর বাবু ছিল না, আমার বাপের বাড়িতেই কিন্তু আমার ছেলেটা হয়েছিল, আর পিকুর বাবু ছিল ব্যাঙ্গালোরে। আর তখনই কিন্তু অনেকটা টেনশনে হয়েছিল যে সিজারে হয়েছিল, তাই নিয়ে আমি খুব কান্নাকাটি করছিলাম, ভয় পাচ্ছিলাম। তো পিকুর বাবুও কান্নাকাটি করছিল, ভয় পাচ্ছিল। তো ভাব তখনই ও এই মানসিকটা করেছিল যে সুস্থভাবে যদি হয়ে যায় তাহলে কিন্তু শিব ঠাকুরের মাথায় ত্রিশূল দিয়ে পূজা দেবে। তো এরকম একটা মানসিক আছে। আর সেই দিন এসছে, সেই এই দিনেই কিন্তু মানসিকটা দেওয়া হবে, সেই কারণেই কিন্তু এই গরমে রোদে আসা। আর একবার আসবো এরকম একটা পূজাতে, সেটা হচ্ছে মা যদি সুস্থ হয়ে যায় তাহলে কিন্তু আমি অবশ্যই আবার এরকম দিনে এসে রোদ গরম সহ্য করে মায়ের মানসিকটা দেবো। তোমরাও আশীর্বাদ করো যাতে আমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার মাও কিন্তু এখনও পর্যন্ত সুস্থ হয়নি, কি হয়েছে না হয়েছে তোমাদের পরের ব্লগে জানাবো। তো এখন চলে যাচ্ছি শিব ঠাকুরের বরণ করে নিয়ে, শিব ঠাকুর যেখানে রাখা হবে সেইখানে। এখানে তোমরা হয়তো ভাববে ছোটোখাটো মন্দির, কিন্তু এখানে অনেক বড়। সব বাড়ির প্রত্যেকেই বলে যে তোমরা সবাই চড়কের সময় এসো, চড়কে কিন্তু অনেক আনন্দ মজা হয়। তো এবার ভাবলাম সত্যি যদি পূজা আছড়াতে যখনই আমরা বাড়ি আসি তাহলে কিন্তু গ্রামের আনন্দটাই কিন্তু অন্যরকম। তো সেই সময়গুলো থাকতে পারি না। তোমরা হয়তো ভাববে চড়ক বাবার জীবনে দেখিনি, সত্যি বলবো কখনোই দেখিনি, কারণ আমি ছোট থেকেই বাইরে, আর ছোট যেটুকু বড় হয়েছি বাপের বাড়িতে চোদ্দো বছরের পর থেকে কিন্তু বাইরে। তার আগে কিন্তু কি হয়েছে জানো তো, বাপের বাড়ির আশেপাশে কোনো রকমের এরকম পূজা আর্চা হয় না, সেই জন্য কিন্তু আর যাওয়াই হয় না। অনেকটা দূরে হয়, তো সে দূরে আর যাওয়া হয় না। তো এই প্রথমবার চড়ক দেখছি, সত্যি একটা অন্যরকম অনুভূতিটা হচ্ছে, সেটাই শেয়ার করব। এই দেখো যারা যারা মানসিক দিয়েছিল তারাই কিন্তু এক এক করে সব প্রতিমা নিয়ে চলে আসছে। আর মানসিক বলে না, ডন্ডি খাটতে খাটতে কিন্তু চলে আসছে। আর এখানটা দেখো আমরা এখন বাবার মাথায় জল ঢালবো দুজন মিলে, সেই পূর্বটা তোমরা একটু দেখে নাও। আরও আগে কি হবে সেটাও কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো যে কি কি হচ্ছে।
জয় শিবা জয় শিবা।
বসে এবার বসে।
এখানে কিন্তু এক টাকা দু টাকা করে সবাই প্রণাম দিয়ে উঠে যাচ্ছে বাবার জল মাথায় ঢেলে। কিন্তু সবাই একটা আবদার করলো যে আমাদের যে একশো এক টাকা করে দিয়ে প্রণাম করতে হবে। তো এটা আমাদের মনে কোনো রকম মেসেজ হয়নি যে এত টাকা দেবো। সব জায়গায় তো সব রকমভাবে পয়সা দেয়, ডাক্তারের কাছে তো অনেক পয়সা দেওয়া হয়, কিন্তু ভগবানের কাছে এসে কেন কঞ্জুস? তো সেখানে আর কোনো কিছুই না কিছু না বলে একশো এক টাকা দিয়ে প্রণাম করে নিলাম। এদিকে হচ্ছে গরু চাষ। কিছু কিছু নাম তোমাদের হয়তো আমি বলতে পারছি না, তো তোমরা যদি জানো তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিও। এখানে হবে গরুর চাষ, চাষ করার পরে ধান ফেলা, ধান ফেলার পরে পাতা ছাওয়া, পাতা ছাওয়ার পরে আবার সেই ধান রোয়া, রোয়ার পরে কাটা, সেই রোয়া কাটার পরে আবার সেই ধান নিয়ে খই ছড়ানো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কিভাবে হচ্ছে না হচ্ছে অনেক মজাদার যে জায়গাটা এটা, তো তোমরা দেখে নাও।
শীঘ্র করি বরহ তুমি করহ সৃজন পাইয়া শিবের আজ্ঞা নন্দীবীর।
দুই গরু
করিল সৃজন হাল বাসি নাঙলেতে
এ দেখো, ইয়া দিও না।
দুটো
ও বাবা, আমার হাত দৌড়ে যাচ্ছে।
দিকে তো ওই গরু দিকে তো ওরে বাবা, এটা তো উঠে পড়া গরু,
ও বাবা,
এ উঠে পড়া গরু,
এ আইসা করু, এ আইসা করু।
খায়া শোয়া রে ওঠে না। মার মার, আরে বাবা রে বাবা, ওই গরুটা খায়নি মনে আছে।
এই লোকটা আমার এখানে এসে উল্টো পাল্টা।
এই এই গরু হাঁটি যাত্রা পিছাচ্ছে কেন? হয়েছে ওরে বাবা, লাল ফিয়ে লাল ফিয়ে। এই এই মজা না মজা না, এ গরুতে গরুতে কথা বলতে লাথি দিয়ে
এ গড়িতে গড়িতে কথা বলে।
এই দাঁড়াও, এ যা আবার ওই গরু কাটিয়ে গো। এ ওই গরুর টাল ভাঙিনি, ওই গরুর টাল ভাঙিনি। সবাই বসেন। আচ্ছা ওদিকে তো সবাই ছড়াতে হবে।
তো দেখে তো এ গরু
তুই কোনোদিন পাতা মারিনি, হাত দুটো পাতা মারা শিখি রে।
দেখো দেখো।
ও বাবা রে, ও কি চুপে আছে, দাঁড়াও, এটা নে, একটু নে, সাইডে নিয়ে যাও।
সোনাকালী হইল ধান নুয়াইল মাতা, পুরুষে ধান তখন পাকিল সলতা, পাকিল সকল ধান দেখি ভীম বীর হইল তখন কৈলাস শিখর করতলে করে ভীম শক্তি হাত, করতলে করে ভীম শক্তি হাত, পাকিল সকল ধান পাই।
যেমন যেমন
শুনি মহাদেব ভাবে মনে মন, বিশ্বকর্মা বলি ডাকো দিল তখন আসিয়া বিশ্বকর্মা দোকান পাতিল।
তখন দেখল তখন এরকম দেখে দেখতে দেখি হ্যাঁ না, তখন দেখি তখন সেটা দেখি এখন টুকটাক করে দেখতে ঠিক আছে, দেখে দেখো ধান কাটতে দেবে, ঠিক আছে, ধান কাটাই যাচ্ছে, ঠিক আছে।
বলিয়া তখন দেবে তুই হুকুম, পড়াও ধান্য অমনি পড়াও ধান্য নাহি।
সব বেরিয়ে দাঁড়িয়ে দিয়ে তো ভয় করছে না, তুমি এত ভয় করলে? দাও দাও।
এই হাতে ওখানটা না ধান নেয় না, সুন্দর নেয় না।
এদিকে দেখো আমার জায়ের ছেলে কাদামাটি ভর্তি করে দিল, কারণ কি বলতো গরু চাষ করছিল, পা দিয়ে এমনভাবে কাদা দিয়ে দিয়েছে যে ছেলেটা একদম কাদা কাদা হয়ে গেছে। আর এদিকে সেই হ্যাঁ কিসের বুড়ি গাছের নিচে বসে গাছে ফুল ধরেছে, সেটাই নিয়ে কিন্তু আলো কথা হচ্ছে যে তোমার গাছে ফুল ধরেছে, আর সেই ওই বুড়িটা বলছে যে ফুল ধরেছে তা তোমাদের কি, এরকম কিছু কথা এখানে হচ্ছে। তো তোমরা হয়তো শুনতে পারবে না, আমিও শুনতে পাচ্ছিলাম না কি বলছিল যে বুড়ি, সে কি বলছিল সেটাও শোনা যাচ্ছিল না, সেই জন্য কিন্তু ভিডিও ভয়েসটা আমি বন্ধ করে দিয়েছি। কি বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। নতুন হয়ে থাকলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে না একটু ভুলো না। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দিতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবাই একটু যদি ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা লাইক আর একটা কমেন্ট করে পাশে থেকো, তাহলে কিন্তু আমার একটু ভালো লাগবে, একটু আগে যাওয়ার সাহসটা পাবো। তো ফাইনালি সব কিছু হয়ে গেছে, এখন এখানে সবাই বসে আছে ফুল পড়ার জন্য। এখানে ফুল পড়ার পরেই গা সেকে ঝাঁপ দিতে যাবে। তো এইখানের পর্বটাও তোমরা একটু দেখে নাও। আর আমার গোপালের মানসিক দেবে, তার জন্য বা ও গোপালের বাবু কী ড্রেস পরেছে সেটাও দেখে নাও। আজ কিন্তু এই ড্রেসটা সকাল থেকেই পরেছে, যেহেতু মানসিক দেবে সেই কারণে। আমার ছেলেও ওরকম নতুন জামা কাপড় পরেছে, আমিও নতুন জামা কাপড় পরেছি, কিন্তু আমার ভিডিওটা আর করাই হয়নি। আরে হ্যাঁ, এখানে কিন্তু এবার শুরু হয়ে গেল ফুল পড়া। এই ফুল পড়া কিন্তু সবার ক্ষেত্রে না, অনেকেই কিন্তু এখানে মজা আনন্দ মজা করেছে যে ফুলটা হাত দিয়ে ফেলে দেওয়া হয়েছে। কিন্তু তাদেরকে আমি বলতে চাই, এই পজিশানটা কিন্তু সবাই করতে পারে না। এই যে পদ্ম ফুলটা, ফোটা পদ্ম ফুল দেওয়া একটা অন্যরকম, আর এই যে আন ফোটা মানে একদম ফুটিনি সেই ফুলটা যে ডাবের উপরে, প্লেন ডাবের উপরে বসানো, বসে যে হাত পেতে থাকা, এটা যে কতটা কঠিন ব্যাপার, যে করে সেই কিন্তু বোঝে। কিন্তু কিছু কিছু মানুষ ওখানে ছিল যে সেই বলল যে ধাক্কা মেরে ফেলেছে, এই করেছে তা করেছে। তো সত্যি বলবো কিছু কিছু মানুষের ব্যবহার এতটা খারাপ পেয়েছিলাম যে বলে বোঝাতে পারবো না। যাই হোক, এতটা ভালো লাগলো, প্লিজ তোমরা কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো দেখে নাও ফুল পড়াটা কেমন, এত জাগ্রহ এখানে এই মানুষটা যে ফুল হাতে নেওয়ার জন্য কতটা কত বহু বছর ধরে কিন্তু এই কাজটা করে যাচ্ছে, এক বছর না বহু বছর ধরেই কিন্তু এই কাজটা করে যাচ্ছে। আমার ছেলে যখন হয়েছিল কিন্তু আমার মাথায় ফুল রেখে রেখেছিল, আমার মাথা থেকে যখন ফুল পড়ে তখনই কিন্তু এই মানুষটা বলেছিল যে তোর ছেলে হবে। সত্যি আমার ছেলে হয়েছে। আর এটা আমি অনেক মানি যে এই ফুলটা কিন্তু পড়লে কারোর না কারোর মানস কামনা পূরণ হয়। তো ফাইনালি ফুল পড়ে গেল, কত আনন্দ কত মজা সত্যি। তো এইটা কিন্তু চলে এসেছি পাঁচও পাঁচই জায়গা, এখানে নাকি কি করে আমি জানি না, তো যা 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 দেখছি তোমাদের সেটাও শেয়ার করছি, তো তোমরা দেখে নাও একটু।
ওটা দিয়ে যাবেন, তোকে এবার দিয়ে যাবেন। এমন সময় এত এতক্ষণ তো হাফ করা হয়ে যায় না, ওটা দিয়ে যাবেন।
তো ঝাঁপ দেওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেল। এই উপর থেকে কিন্তু সবাই ঝাঁপ দেবে আর তার নিচ বুকের নিচেই কিন্তু রাখবে কাঁটা। তো সব কিছুই রেডি হয়ে গেছে, মানুষজনও রেডি হয়ে গেছে দেখার জন্য। আর দেখতে দেখতে কিন্তু সন্ধ্যে হয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছ পাশে কিন্তু আগুন লাগিয়েছে, এই আগুনের উপরে সবাই কিন্তু গা সেঁকে নেবে। তো তারপরেই কিন্তু ঝাঁপ দেবে, ঝাঁপ দেওয়ার পরে কিন্তু শেষ হয়ে যাবে আজকের মতো ভিডিওটা। আর বেশি কিছু দেখাতে পারবো না। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। জীবনের প্রথমবার চড়ক দেখলাম, তোমাদেরও শেয়ার করলাম, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। একটা বাচ্চা সামলে ঘরের কাজ সামলে আজ আজ কিন্তু অনেকটা রোদই গরমে পুড়েই কিন্তু তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। প্লিজ তোমরা একটু জানিও যে আজকের ভিডিওটা কেমন লাগলো। আর এত পরিমাণে গরম যে সহ্য করার বাইরে, এত পরিমাণে গরম। তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু আগুনে সেঁকে নিচ্ছে, এবার শেখার পরেই কিন্তু ঝাঁপটা দিয়ে দেবে। তো এখানে আমার ছেলেকে তুলে দিয়েছে। আমার ছেলের এত সাহস যে আমিও করব আমিও করব। তারপর দেখতে পাচ্ছে অনেকটা আগুন উঠছে, তখন একটু ভয় পাচ্ছে। মুখে বলছে সাহসে, কিন্তু যখন করতে যাচ্ছে এতটা ভয় পাচ্ছে। তো সবার শেখা হয়ে গেছে, এখন চলে এসেছি ঝাঁপ দেওয়ার পালায়। সবাই কিন্তু এই উপরে উঠে কিন্তু যার যে মানসিক সে পূরণ করছে, বাতাসা ছড়াচ্ছে, ফল ছড়াচ্ছে, ডাব ছড়াচ্ছে, ওজনে মানসিক আছে, সব কিছু কিন্তু এখানে দাঁড়িয়ে সব কিছু এ করছে। এবার আমাদের বাবু উঠবে আমার ছেলেকে নিয়ে, তো সেটাও তোমরা দেখে নাও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন হলো প্লিজ কমেন্ট করে জানিও।
প্রসাদ দিতে এখন তো দেখতে পারি না।
<laughs>